আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি অনেকদিন পর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা শুরু করেছি বিকালবেলা থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমরা বাহিরে বের হয়েছি কেনাকাটা করার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু গোল্ড শপেও যাব, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওর সম্বন্ধে বলি। এই যে আমরা ফার্স্টে এসেছি লুলুতে, এখানে আমাদের কিছু কেনাকাটা ছিল, তো সেগুলোই করলাম। আর উপরে আসলাম ড্রেস ব্যাগ এগুলো দেখার জন্য, নতুন কোনো কালেকশন এসেছে কিনা। তো কিছু কিছু নতুন কালেকশন দেখতে পেলাম, আরগুলো সব আগেরই। আর এই যে আপনাদের সোফিয়া, সোফিয়াকে দেখতে চেয়েছিল লরিফা আর আম্মু, তো দেখিয়ে দিলাম। তারপর আমরা হচ্ছে এখন যাচ্ছি গোল্ড শপে। আর আমাদের বাসা থেকে গোল্ড শপ কিন্তু বেশি দূরে না। আর এই জায়গাটায় হচ্ছে গোল্ড শপ, তারপর হচ্ছে বাসার বিভিন্ন জিনিসপত্র খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, লাইটিং অনেক কিছুই পাওয়া যায়, অনেক বড় বড় দোকান। এই তো আমরা গোল্ড শপে চলে এসেছি। আর আজকে আমরা গোল্ড নিতে এসেছি আপনাদের ভাইয়ার বন্ধুর জন্য। তো গোল্ডের দোকানে এসে যা দেখলাম, গোল্ডের যে পরিমাণে দাম, মানুষ বিয়েতে যে কিভাবে গোল্ড দিবে সেটাই ভেবে পাচ্ছি না। যারা মধ্যবিত্ত তাদের বিষয়টা অন্যরকম, কিন্তু যারা বড়লোক আছে তাদের জন্য এসব কিছুই না। কিন্তু যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য স্বর্ণ কেনাটা মনে হয় অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে বর্তমানে। আর এই তো আমি দেখছিলাম, আর দোকানটা আমাদের চেনা পরিচিত, তাই আমি ভিডিও করেছি টুকটাক। আমাকে ভিডিও করতে মানা করবে না, তারপরও আমি সুন্দরভাবে ভিডিও নেই নি আর কি, যতটুকু পেরেছি ততটুকু নিয়েছি। আর এখানে অনেক আংটি কালেকশন দেখলাম, ভালোই লাগলো। আর এই যে আপনাদেরকেও শেয়ার করছি। আর ওনাদের ব্যবহারও অনেক সুন্দর ছিল। এই তো দেখেন চুড়ি কালেকশনগুলো খুবই সুন্দর। আর আমরা কি কি গোল্ড নিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। আমি আমার জন্য কয়েকটা আংটি পছন্দ করেছিলাম, তিন চারটার মতো, যে কোনো একটা নেব ভেবেছিলাম, বাট আমার হাতের থেকে বড় হয়ে যায় তো আর নেওয়া হয়নি। তো এই তো চুড়িগুলা অনেক সুন্দর ছিল, আর বিশেষ করে ছোট বাচ্চাদেরও চুড়ি ছিল। আর গোল্ডের দোকানে এত বেশি লাইটিং থাকে যে ভিডিও সুন্দর আসে না। আমি সুন্দরভাবে করার চেষ্টা করছিলাম কিন্তু সুন্দর আসছিল না, লাইটগুলো দেখা যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে ফাইনালি আমরা নিয়েছি। আমরা অনেকগুলো ডিজাইন দেখেছি, তো এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর কানের দুলটা ম্যাচ করতে অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ এই সেটটার সাথে দুল ছিল না, তো আমাদেরকে পছন্দ করে নিতে হয়েছে। আর একটা চেন নিয়েছেন, তো এ হচ্ছে ওনার কেনাকাটা আর কি, একটা সেট আর একটা চেন।
আর এখানে হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তার জন্য নিয়ে এসেছিলাম গ্রিল চিকেন, তারপরে হচ্ছে পাকিস্তানি বড় পরোটাগুলো। তো এগুলো এত বড় ছিল, আমরা চারটা এনে পরে অনেক বেশি আফসোস করেছি। দুজন মানুষ এত বড় পরোটা খাওয়া অনেক বেশি কষ্টকর। তারপর আমরা চেষ্টা করেছি যতটুকু অতটুকুই খেয়েছি। আর এখানে কিছু বাজার আনা হয়েছিল। আর আমি আর আমি আজকে কি ড্রেস নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি সেদিন আর ভিডিও করিনি, তারপরের দিন আর কি আপনাদের জন্য ভিডিওটা নিয়েছি। এখানে আমি তিনটা ড্রেস নিয়েছি, আর ড্রেসগুলো ছিল পাতলা সিল্কের মধ্যে, অনেকগুলো কালার ছিল। আমাদের কাছে এই তিনটাই ভালো লেগেছে, আমরা এই তিনটাই নিয়েছি। আমার কাছে এই দুইটা প্রিন্ট ভালো লেগেছে বেশি, তাই আমি এই দুইটাই এই দুইটাই নিয়েছি। আর এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে, আর এগুলোর মধ্যে চেন দেওয়া আছে। আর বেবির মায়েদের জন্য এগুলো হচ্ছে কমফোর্টেবল ড্রেস। আর এই তো সবগুলো ড্রেসের মধ্যেই কিন্তু চেন দেওয়া আছে, আমি এরকম দেখিয়ে নিয়েছি। আর আমাকে জানাবেন এগুলো কেমন লেগেছে আপনাদের কাছে, আর গোল্ডগুলোও কেমন লেগেছে। এখন এই গোল্ডগুলাই বেশি চলছে, আর ভারী গোল্ডগুলো আসলে পরা হয় না খুব একটা, বিশেষ করে যারা হিজাব পরে তাদের তো খুবই কম পরা হয়, তাই হালকা পাতলার মধ্যে রাখাই ভালো, এটাই সুন্দর লাগে। আর ভাইয়ারও ভীষণ পছন্দ হয়েছে, আমাদের দোনোজনেরই পছন্দ হয়েছে। আমরা আমাদের জন্য একটা পছন্দ করে রেখে এসেছি, যদি পারি ইনশাল্লাহ নিয়ে নেব। আর এই তো এখানে আমি দুপুর রান্না করছিলাম মুরগির হাড় দিয়ে পালং শাক। তো কিছুদিন আগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাজার করা হয়েছিল, তো আমি মুরগির হাড়গুলো একসাথে রেখে দিয়েছিলাম, তো অনেকগুলোই ছিল, তো তার থেকে কিছুটা দিয়ে আমি শাকগুলো রান্না করে নিচ্ছি আর কি। সবসময় তো মাংস তারপর অন্যান্য জিনিস রান্না করা হয়, এগুলো দেখানো হয়, কিন্তু হাড় দিয়ে যে রান্না বান্না করি সেগুলো আর দেখানো হয় না আর কি। তো তাই ভাবলাম আজকে ভিডিওটা নিয়ে নিই আপনাদের জন্য। আর এই যে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি মাংসের, আর পরিমাণে কমই দিয়েছি যেহেতু শাক রান্না করব, আর মাংসতে যদি মশলা না দিই তাহলে ভালোও লাগবে না। এ তো আমি মাংসগুলোকে ভেজে নিয়েছি ফার্স্টে, তারপরে এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। আর এখানে একটা কলিজাও ছিল। আর ভিডিওর এই পর্যায়ে যেসব আপু ভাইয়ারা আছেন তাদেরকে বলছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন নতুন আপু ভাইয়ারা যারা আসছেন আমার চ্যানেলে তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যেসব আপু ভাইয়ারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখা শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। ইদানিং আমার অনেক প্রিয় আপুদের আমি ভিডিওগুলো দেখে দেই, কিন্তু অনেক আপুরাই আছে ভিডিওগুলো আমার দেখে না, তো এগুলা চেনা পরিচিত আপুরাই এগুলা করে। আসলে না দেখলে আর কিছু করার নেই, কারণ আমি এখন অনেকের ভিডিও দেখাই অফ করে দিয়েছি। আর আমার আরও কিছু প্রিয় আপুরা আছে যারা ভিডিও না দিলেও আমার ভিডিওগুলো দেখা শুরু করে বা প্রতিদিন দেখে দেয় যখনই আমি ভিডিও দেই। তো সেসব আপুরা মন খারাপ করবেন না, আমি আপনাদেরকে কিছু বলছি না। অনেকেই আছে আমার চেনা পরিচিত জানা, যারা আমার ভিডিওগুলো দেখে না, কিন্তু তারা ভিডিও দেয়, আমি এগুলো দেখে দিই, কমেন্ট করে আসি। আর এখানে হচ্ছে বড় একটা রুই মাছের মাথা ছিল, তো সেটা রান্না করব, মানে একটু টমেটো দিয়ে হালকা ঝোল দিয়ে রান্না করব, অন্য কোনো কিছু অ্যাড করব না। আপনাদের ভাই আবার মাছের মাথা একদমই পছন্দ করে না, তাই ভাবলাম এটা আমি এভাবে রান্না করে ফেলি আজকে। আর মাছটা অনেক বড় ছিল, প্রায় সাত কেজির মতো। আপনাদের ভাইয়া দুই ভাগ করে নিয়ে এসেছে, তারপরও পাতিলে মনে হচ্ছিল আমার জায়গা হবে না, তাই আমি অনেক কষ্টে ছোট ছোট করেছি আর এক পাশ পারিনি, তো সেটা এভাবেই রেখে দিয়েছি। তো ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে আদা রসুনের পেস্ট আর কিছু গুঁড়া মশলা অ্যাড করেছি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিব। আমি মাছের মাথাগুলোকে ভেজেও নিয়েছি। মাছের মাথাটা ডাল দিয়ে রান্না করলেও হয়তো অনেক ভালো লাগতো বা সবজি দিয়ে, কিন্তু যেহেতু ফ্রোজেন মাছ তাই আমি সবজি বা অন্য কোনো কিছু দিয়ে রান্না করিনি, কারণ গন্ধ লাগতে পারে। তাই আমি এভাবে টমেটো দিয়ে হালকা ঝোল দিয়ে এটাকে মাখা মাখা করে রান্না করে নিয়েছি। আর দেখেন এটা পুরো খুলে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো রান্না শেষে আমি একটু বেশি পরিমাণে ধনে পাতা দিয়ে দিয়েছি যাতে যাতে সুন্দর একটা স্মেল বের হয়। এই তো আমার আজকে রান্না বান্না শেষ। আর এখানে হচ্ছে শাক দিয়ে মুরগির হাড় দিয়ে রান্না করেছি, সেগুলোও রান্না হয়ে গিয়েছে। আর আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। অনেক দিন ধরে আমার পান খেতে খুব ইচ্ছা করছিল, কোথায় পাবো জানতাম না। তো আজকে একজন ভাইয়া দিয়েছেন চুন, তারপরে পান সুপারি, জর্দা সবই ছিল। তো খেলাম, অনেক ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।